নিবেদিতার ভাবনায় মা, কটা লাইন যদি আপনি একটুখানি দেখেন, নিবেদিতা কাছ থেকে মাকে দেখছেন, তিনি কি বলছেন? বলছেন তিনি ছিলেন মাধুর্যের প্রতিমূর্তি, এত শান্ত, নম্র, স্নেহপ্রবণ আর ছোট বালিকার মতো সদা উৎফুল্ল থাকতেন। বরাবরই তিনি ছিলেন রক্ষণশীলা, কিন্তু আশ্চর্য, পাশ্চাত্যবাসিনীগণকে দেখিবার পরমুহূর্তে তার রক্ষণশীলতার কিছুই আর অবশিষ্ট রহিল না। তিনি তাদের গ্রহণ করতে শুরু করলেন, কিছুই আর অবশিষ্ট রইল না। তিনি আমাদের সঙ্গে, আমাদের সহিত একসঙ্গে আহার করায় সকলেই আশ্চর্য হইয়া গিয়াছে। শুধু তাদের তাকে থাকতে দেওয়া বা ইয়ে করা নয়, স্বামীজির যত পাশ্চাত্যের ভক্ত আছে, তারা যারা যারা মায়ের কাছে, তাদের সঙ্গে বসে তিনি খাচ্ছেন আর ভাঙছেন সমাজের যে বাধা, সেটাকে তিনি ভাঙছেন। কিন্তু তখন মা যে যে সময় বিদেশিনীদের ভক্তদের সঙ্গে বসে একসঙ্গে খাচ্ছেন, সেই সময় সমাজের পরিকাঠামোটা দেখতে হবে, রক্ষণশীল সমাজ তখন, একজন মহিলা এই সমস্ত, সেই খাওয়ার গুরুত্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তার এই আচরণ আমাদিগকে মর্যাদা দান করিয়াছে আর আমার ভবিষ্যৎ কার্যের সম্ভাবনাকে যতখানি সফল করিয়া তুলিয়াছে, আর কিছুই তেমন পারিতে পারিত না। ভগিনী নিবেদিতা বলছেন, মাকে দেখে মুগ্ধ, মাকে দেখে ভগিনী নিবেদিতা মুগ্ধ। সেইগুলো তার এই লেখার মাধ্যমে। এবং কনক্লুশনটা কি? কনক্লুশনটা হচ্ছে, কোন জাতি, ধর্ম, ভাষার সীমায় মাতৃত্বের মহিমাকে বেঁধে রাখা যায় না। মাতৃত্বের মহিমাকে কোনো জাতি, ধর্ম, ভাষার সীমায় বেঁধে রাখা যায় না।